আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আমার চ্যানেল Europe Lifestyle-এর পক্ষ থেকে। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আপনাদের মাঝে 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 আসতে চাই বিভিন্ন বিষয় নিয়ে। আর আমি এই মুহূর্তে সরাসরি আছি ফ্রান্সে। আমি ফ্রান্সের রাজধানী প্যারিসে থাকি। আর অনেকেই জানেন যে উন্নত দেশগুলোর মধ্যে পৃথিবীর কয়েকটি শক্তিধর দেশের ভিতরে ফ্রান্স একটি, এবং সব দিকে উন্নত ফ্রান্স। অর্থনৈতিক ব্যবস্থা বলেন, যোগাযোগ ব্যবস্থা বলেন। আর যোগাযোগ ব্যবস্থার কথা বলতে গেলে এই মুহূর্তে যে জায়গাটা আসলে যাওয়া হচ্ছে বা যে মেট্রোর কথা বলেন, এটাও একটা অন্যরকম যোগাযোগ ব্যবস্থা, যেটা আর কি পৃথিবীর কয়েকটি দেশের ভিতরে উন্নত যোগাযোগ ব্যবস্থার মধ্যে ফ্রান্সও একটি মেট্রো। পুরো প্যারিস, পুরো প্যারিস, ফ্রান্সের রাজধানী প্যারিস নিয়ে এটা ছড়ানো। একটি জায়গা থেকে আর একটি জায়গা যেতে খুব অল্প সময়ের মধ্যে, খুবই দ্রুত, খুবই কম সময়ের মধ্যে এটা আসলে চলাচল করা যায় বা যোগাযোগ ব্যবস্থাটা প্রতিটা এক মিনিট অন্তর অন্তর একটি মেট্রো আগমন ঘটে, এবং যা থেকে আপনি চাইলে দেখা যায় যে আপনি অনেকেই আছে অনেক দূর থেকে পনেরো বিশ কিলোমিটার দূরে যেও কাজ তার কাজের স্থানে পৌঁছে যায় অল্প সময়ের ভিতরে। এটা শুধু একমাত্র হয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে। আর এটার জন্য তারা প্রচুর পরিমাণ ব্যয় করে থাকে। হ্যাঁ, কারণ হয়েছে যে এটা মানুষের প্রত্যেকটা দেশে যদি যোগাযোগ ব্যবস্থা এতটা উন্নত হতো, আর মূলত হয়েছে যে এরা অর্থনৈতিকভাবে এতটা উন্নত, এতটাই ধনী, যার কারণে ওরা সব কিছু যে কোনো ডিসিশন দ্রুত নিলেই তারা করতে পারে, যা আমাদের বাংলাদেশিদের জন্য কোনোভাবেই সম্ভব না, এটা আমরা আশাও করতে পারি না। যাই হোক, সকলের জন্য শুভকামনা রইল ফ্রান্সের এই স্বপ্নপুরী দেশ, যেটা মানুষের, অনেক মানুষের স্বপ্ন, যেটা চাইলে আসলে পূরণ হয় না, যার জন্য যুদ্ধ করতে হয়, যেটা আসলে কপালে লিখছে কার কতটুকু আল্লাহ ভালো জানে। এটা আসলে ভাবতে গেলে অনেক কিছু আছে যে আসলে এই দেশটি এতটা উন্নত যেটা আপনি আসলে কল্পনাও করতে পারবেন না, যে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত সেক্টরগুলো একেবারে সাজানো। আর বাংলা, আমার সোনার বাংলা, যেটা আর কি বলে শেষ করা যাবে না। তো যাই হোক, সবাই চেষ্টা করবেন এই দেশগুলোকে, আর যারা নতুন আসছি বা আমরা আছি যারা আসবো, এই দেশের কালচারটাকে ধারণ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।